বলতে বললে সত্যি তুই ঘোটাই দিলি বাপ। তুই জানিস না বাবু কোনটা গেলি রে চুরু? এ মামা, এ বাপ বেড়ে লাজ নেই বাবা, এই বিড়ি পাকাই পাকাই কানা হয়েছে নাকি গো? শালা চশমা পরে আসিস। বলি গো এ বৌমা, তোমাকে তোমাকে বলছি, এত লাজের মাটি বাইরে আসতে চাই নাই। বলি হ্যাঁ গো, বলো কি বলছো? বলি তোমার নাম কি গো? আমার নাম শাগতলি সরকার। শালা সবার পাশে মাথা হেট করে দিলি বাপ, আমি আজই শালা ধাইটা খাইয়ে মরিব। এ বৌমা, এ গো, তোমার বাপ দাঁত গিলা বেড়ে চকর তখন দেখাচ্ছে রে বাচ্চা। বলি শুনে না, আমার বাপে আমরাকে 8টা বেটা জন্মাচ্ছে, 8টি বহু, আর 8টি বহু ছেলে কত হয়েছে জানো? 16 গন্ডা। বলি রাধা বাটা কেমন জানো? একবার আমি জানো এক মন চালের ভাত না ভাই। সত্যি কোথায় জানা না বন্ধুরা, শুনে নাও, এখন যে দিনকাল হল
তোরা যারে নিব তলে ধরে চল তোরা যারে চল তোরা যারে
<laughs> কি বাবা শালা, এটা বিহা ঘর মোরা ঘর বাপ। এখন বিহা ঘর মানে বুঝতে পারছো না, এখন আগে 300 দিবানা চাই, তারপর নাম্বার 1 এলো বাচ্চা ঢেমনা খাল ভরা লাগলো, দেড় ভর মারছে মনে। এত বড় তিন তিনটা বেটি বিহা দিলি, হরি বললা নাই, ডুভা বাজালো নাই, মোহন তোলে নাই, এখন আছে আমার কাছে বদল দিচ্ছি। দেখবি এখন দিব আমার বাবুর হাগাই। এরে শালা চুরু বলিতে দিন কানানো রাত কানা বাপ, শালা কত মহিলা খাইছিস রে, আমি তো বুঝতে পারছি। ওই যে বাসন্তী মেলার যে পাশের ঘরটা আছে, এ বাবা আরো ঘুরে আসে বুঝতে দিচ্ছি তোর। আমি কোনো শাখাত বলি না, তুই কত খাচ্ছি রে মারি ভাইয়া, তোর পেটাই ভরে নাই। এখানে মহিলার জ্ঞান ঢোকাই দিব দেখবি মুরগু মারবো ঠিক। শুনে নে, আমাদের হাতি ঠাকুর খেতা সব খেতা, শিয়াল খেতা সব অভ্যাস আছে, এটাই গোহার এখন দেখিনি। এরে শালা চুরু করছিলাল আসিছিস বাবু, কোচা হাতুলে মুরগুমার লোককে পারবি না ভাই। দেখ বিহা যেমন দিয়ে আসেছি সেরকম কাজে নিয়ে চ, বুঝলি? বেশি উজু বুজু করতে যাচ্ছে না। এ বাবা রে, ই মারি ভাই আর কোনো ভেদাল দেবো দেখবি খাল ভরারা লজ্জা শরম টুকু নাই। যত বলি বলবো না বলবো না, না বললে চলছে না। মারি ভৈয়ারা পরের পয়সায় পরের বাপ, এই জন্যই বলে এখন ই বাবা রে দেখবি শুনে শোনো, তুমি দেখবে এখন দিব আমাদের বাবুর বাগাটাকে ডাঙ্গে সামালে নিবে না। কে জানো মারি হয়ে আর ঠিক নাই, রাতে মদ গিলছে, যখন না শুরু হয়েছে তখন মদ গিলছে, ওই জন্যই তোরা এরকম করছো, নাহলে আমাদের এরকম করতে পারবে? শুনে এরে এই শালা চুরু, এ বাবা এরে এই শোন ভাই, আজ না হোক কাল না হোক, কিন্তু জানুয়ারি মাসে কিন্তু মুরগু আসতেই হবে। কেন বললো? ওই যে পিকনিক করতে, তো তখন যদি শালা আসে ঢুকিস, আর যদি কোনো চিনে, যদি চিনে যে এইটাই ছিল, তখন শালা ঘটি জল তো দূরের কথা, মাছ ভাত মাংস ভাত কোনোই পাবি না, যে মুখে আসবি সেই মুখে ঘুরে যাবি। জলদি করে যা দণ্ডবোধ কর, শাশুড়ি বটে মায়ের তুল্য লোক বটে। শোন, আমাদের মা না হোক, কিন্তু আমার বউয়ের তো মা বটে, আমাদের বৌদির তো মা বটে। দণ্ডবোধ কর দাদা। শোন, মা গো, মা গো মা, জগৎ জননী বিপত্তারিণী অসুর নাশনী দুর্গা মা, এটা কি বলবো মা গো, দুর্গা পূজা তুমিও মায়ের বটো, অষ্টাঙ্গ দিয়ে প্রণাম করছি মা। আমরা এই ভুলটা জীবনে কোনোদিন করবো না, যে ভুল হয়ে পারা গেল মা গো, আর কোনোদিন করবো না। দেখো মায়ের জিনিস নাই, মায়ের ধন নাই, কারণ মায়ের দুধের বিকল্প নাই রে বাছা।
যে কোনো জায়গায় মা যে কষ্ট করে, কিন্তু কি বলবো এখন দুদিন দিন দুনিয়া খারাপ, বুঝলে? মা বাবাকে কেউ চিনছে নাই, কিন্তু মায়ের ধন নাই রে বাছা। আমাদের ভুল হয়েছে মা গো, আমাদের বৌদির মা, আমারও মা অষ্টাঙ্গ দিয়ে প্রণাম করছি মা। ছোট ছোট ছেলা বটি মাফ করে দে। যারে বাছারা, যারে বাছারা, কি আর বলবো, ছোট তুলসী আর বড় তুলসী, যখন জামাই ছেলা হয়েছ তো তোমরা এইটাই বলছি, শাশুড়ির সঙ্গে যেমন আল করলে না, সেরকম তোমরাকেও বলছি, তোমাদেরও আজ ছাড়ে কাল তোমরাও বেটার বাপ বিটির বাপ হবে, কিন্তু পহিল তোমাদের যেন ফলটা ধরবে সেইটা যে তোমাদের যেমন ইঁদুর ছেলে আর বিলাই ছেলে করা। শালা বদমাস, দেখলি রে, দেখলি বাবু কেমন আশীর্বাদ দিয়ে গেল শাশুড়ি। শোন, একটা কথা বলেছে, একটা মুখ হনুর মুখ পড়লে সবারই মুখ পড়ে। তো সেই রকম আমরা যতগুলা পর্যাপ্ত এসেছি ভাই, শোন, তোর একা ইঁদুর ছেলে না হবে, গান্ধারও হবে। কারণ সময় আমরা আল করেছি। কি আর বলবো দুঃখের কথা ভাই, অন্তর লাগে ব্যথা। আমি সবাই পেছান ছিলি, বলি তোরা টুকু যাই ডিজে সাউন্ডে ভর্তি ভাতা করবি, কিন্তু তোরা এসে দেখছি শালা শাশুড়ির সঙ্গে আল ঝগড়া লাগাই দিয়েছিস। তো আমি আর কি বলবো দাদা, শুনেলে এখনের যে যুগটা হলো, এখন বিহা জানিস, আগে তাই ওই নাম্বার 1, তারপরে নাম্বার 2, তারপরে নাম্বার 3, তারপরে বিয়ারটা তো আছেই লাস্টে। শুনিয়ে কুলিমুড়ায় গাড়ি দাঁড়ায় নিয়ে ওটাকে খাবে, তারপরে নাচে নাচে যাবে। বলবে কি জানিস না, ওই গানটা জানিস নাই বলে ফুচকা বাবুরে তোর মায়াও জিন্দাবাদ রে, তোর মসিয়াও জিন্দাবাদ। বল সেলা কেমন গান উঠেছে বা, ওর নাই ছেড়ে নাই, তোর মায়ও জিন্দাবাদ আর মসিও জিন্দাবাদ। তো সেই জন্য বলছি দাদা, দেরি করবো না, যখন ডিজে সাউন্ড নিয়ে এসেছি একতালা দুটা গান বলবো আর তিনবার বেলা সোজা দিয়ে করছি না, বাটলি হয়ে ঘর চলে যাবো, বুঝলি? আর দেরি করবো না। ঠিক বলছি ভাই। কি বাবা শালা আমাদের ফুচকাকে দেখতে পাচ্ছি না জেনে, ওই তো আমাদের ঘরের মালিক বটে ভাই, ওই তো তোর টাকা পয়সা সব পেমেন্ট করবে। দাদা
দাদা,
এই জন্য তুই বলিস নাই, একটা কথাই বলে নাই, ভাতকে বলে ডাকা আর তোর আরো বোকা, তো তুই মাঝির গল্প দিচ্ছিস। বাবু আমি ওটা বলি না রে, তোকে ডাকতে পাঠাচ্ছিলি। শোন, এখন ডাকা ডাকি সিস্টেম উঠে গেছে দেখবি। শোন, প্রথমে তোকে বলে দিচ্ছি, প্রথমে এখন জানিস মানুষের 9 মাসই আসুক আর 10 মাসই আসুক, আর ভুজানোই ঘর হোক আর বিহা ঘর আর মোরা ঘর হোক। এখন ফোনের যুগ হয়েছে ভাই, ফোন নাম্বার নিয়ে ফোন করে দিল, দেখবে একেবারে চারটে বউ এসে ঢুকে গেল। তোর কুচড়িয়া তাল থাকুক আর না থাকুক ওরা জানে নাই। তো সেই জন্য বলছে শোন, ফোনের যুগ হয়েছে, ও বান যাক আর পোখর যাক আর মুরগুমা ট্রেন যাক, কোথায় যাক, ফোন নাম্বারটা বলে দিচ্ছি, সেখানে জলদি করে চলে আসবে। ঠিকই বলেছি সোনা ভাই, আমার আমাকে খেয়ালই না নেই শালা। এখন নেটে দুনিয়া কারবার হচ্ছে, চাকরি হোক আর অনলাইনে যে কোনো হোক, বাথরুম পোছা হোক, কিন্তু অনলাইনেই হতে পারে। আমি এটা জানি। ঠিকই বলেছি সোনা ভাই আমার। আর মোবাইল কানটা ভাই, আমি তো ফোন আনতে ভুলে গেছিলি। দাঁড়া দাদা দাঁড়া, 3 বছর ব্যাঙ্গালোরে খাটিছি, 1 বছরের টাকা দিই নাই। বলি নিব তো নিব, মোবাইল নিব। থাম কি বাবা, শালা বড় করে তো জমা করতে গেছিস তুই, শালা লোকের আরসি নিয়ে চলে এসেছিস। দাদা এটা আরসি নয়, ইয়ার নাম এসেন আজ বললি নাই, এটা আরসি বটে। আমি কোন বড় না তোমাদের যাই বলতে কোথায় আরসি এনেছি, আমার বেগলা বাইরে দিলি তোকে। ঠিক করলি সোনা ভাই আমার। নাম্বারটা জানিস না বাবু, আমার লেখাপড়া নাই, শুধু আমি 1 2 3 4 বলে টিপতে থাকবো। একদম শুনে মুরগুমা বল, বহালদার বলো, এদিকে বেগুন গুদর বলো, এদিকে যাই লক্ষ্মী বলো, ইকুর হাতে জিরু হাঁটু যাইয়া বড় না তোকে হেড গুগল উপর গুগল সবার নাম্বার মুখস্থ আছে। আর জানিস না, তারপর আরো একটা বড় প্রোগ্রাম আছে, তার নাম্বারটা দিব নাকি? গোবিন্দ ভাস্কর? না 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 ভাই, ওটা দরকার নাই। এখন ফুচকার নাম্বারটা দে, জলদি করে আগে ডাকবো, ডিজে ডাউনটা শুরু করবো আর নাচ গান মধ্যে চলে যাবো। আচ্ছা ঠিক আছে দাদা, বলবো খবর নাই, আমি তো রেডি আছি, মোবাইলকে তো লোকটা খুলেছি। বলবো লাগা, প্রথমে জিরো লাগা। এরি কাতলা, তোর মাই বাপে তোর নাম দিয়েছে কাতলা, শালা তোর কি জলে জন্ম হয়েছিল নাকি রে? শুনিলি মাই বাপের গল্পটা বলিস না দাদা, তোমার যে নাম দিয়েছে ওই বানানো থেকেই যাবে বুঝলি, যমুনা মরিও বানানো যাবে না ভাই রে। শালা কি আমি বলেছিলি বাপ, আমার মাই বাপের নাম দিল কাতলা রে, এই জন্য আমার বিহা হচ্ছে নাই রে। বলবো শোন শোন, বলছি কি, আমি তো সেই দিন আগে সিমটা নিয়েছি, আমার জানিস ভোটার কার্ডও ছিল না আর আধার কার্ডও ছিল না। আমার দুধ মায়ের একটা আধার কার্ড পাইছিলি, ওইটা দিয়ে সিমটা নিয়েছিলি, কিন্তু ভুলে গেছি। তোর যদি খেয়াল আছে তো তুই ঘরের কারণ শালা বদমাশ কোথাকার। আমি খান দেখবো শালা কবে নিয়েছিস ফোন নসিবনি আমি জানি। এ বাপ তোকে দণ্ডবোধ করছি, আর নাই বলবো, তুই যাই ভুল করলি, আমার ভুল হয়েছে ভাই, তুই সুখে থাক, তুই ঘরে থাক, তুই দুধ ভাত খা, আমি মার গেলেই খাবো, আর কি হইব। দাদা ফুচকা কি দিলি বল, কি দিলি রে? একটা গোল আলু দিলি, একটা দিলি, আর একটা জিরো লাগা, আর একটা জিরো লাগা, আর একটা জিরো লাগা, আর একটা জিরো লাগা, আর একটা জিরো লাগা। শালা মন ভাই না থাকার অনেক ভাই গুণ আছে, বারে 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 আমার গুণের ভাই নেই। শালার মোবাইল নাম্বার ভুলেছে, তখন বলছে একটা জিরো লাগা, আর একটা জিরো লাগা, আর একটা জিরো লাগা, বারে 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 নতুন নাম্বার তোর নেই, ইয়া তারা কোনো কিছু হবে নাই। এ ভাই কাতলা আইনো রে, আইনো তুই পুলিশ একটা শালা তো মোর আইন দিব ওখান থেকে। একটা পিঠের ভাই নাই, সোনা খুঁজে পাচ্ছি নাই, ভাইয়ের ধন নাই, ভাইয়ের জিনিস নাই। শোন, এখানে মারামারি কাটাকাটি হলে ভাই ছাড়া কেউ আসবে না ভাই, সবাই পালাবে বুঝলি। সেই জন্য বলবার নাম্বারটা বললো দাদা, তোটা তো ভালো করে বলতেই পারছিস সেনা, তুই জানি ও একটা সুবিধা আছে। আমার বল, আমার জানিস এই বেগুনকুদের অঞ্চলের প্রধান বল, উপপ্রধান বল, এবং কুর্মী সমাজের দু চার লোক মান্যগুণ্য আছে, সবার নাম্বার মুখস্থ আছে আমার। রঘু যে মাটি আছে তার নাম্বার দিব, চাল নিবি তো ডাল নিবি আটা নিবি না ভাই দরকার নাই, আমরা জঙ্গল মহলের লোক বটে। এখন আমার ভাইটাকে সত্য মানতে দেখ, হাতি মাতি মরার জন্য কি রে শালা সকালে কাঠ মারার গেছিল কি রে? বলবো বলবো লাগা প্রথমে জিরো লাগা। এবার তুই ওই লাইনেই যাচ্ছিস। শোন শোন, এইটা দিয়ে বালি কুলিয়ে বানা কুলিয়ে উঠে যাবে, কাদা কুলির মোড়টা দেখবি যেটি বসি কিনা আছে, সেই দিয়ে দেখবি একটা লম্বা বিরাট বড় খোঁটা আছে, সেই লক্ষ্মীপুর দিকে যাচ্ছে যেটি যেটি সে দেবতাল হল হওয়া জলবার আছে রে, দেখবি সেই উপরটা কি দিয়ে আছে একটা জানিস? একটা লাল বাতি, ইংরাজিতে বলে this is my red. দেখবি বেলাটা দুবার পরে এই দুঃখ এই দুঃখ এই দুঃখ দেখো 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 দেখো, চুপ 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 চুপ, জানে সবাই জানে তো। তারপরে বল ভাই, তারপর কথাটাই মানলি আমি, এই লাগালি প্রথমে জিরো দিলি, বলবো তারপরে 9933914217। যেথায় চুরু আছে আপনি চলে আসবেন, আর আসলে ভেতরে বাবা শালার মিরগুলো বাঁচলো কি বাপ, ওটা কাপড় উঠছে তো রে। এই দাদা, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। শোন, তুই যেমন বললি না, এ কথাই বললি না, লাগাও জিরো, লাগাও জিরো, লাগাও জিরো, লাগাও জিরো। আমি কি বলছি জানিস? ওই যে আমাদের বালি কুলহির উপর কুলহিটা, সেই পরে জনকের শাড়ি পরে ইয়ার ঘর উয়ার ঘর সকাল হলে ঢুকে বলে জানিস, ওই আশা দিদিমণির ফোন নাম্বারটা বারে কেন্দ্র ভাই রে, শালাগুলোকে দিলে তো দিলে জিরো নম্বর, এগুলো কোনো বলছে রে বাপ। শালা কেমন ভাই রে। আর যা বটে বটে, আর একবার রিনিউয়াল করা যাক, যদি লাগে তো ভালো, আর নাহলে সোজা কথা হবে, আর ইয়াদের থাকবো না। দেখা যাক। বাড়ি সোনা ভাই রে, শালা সকালে ধরে মায়া লোকের ফোন ভাব, আর যা বটে বটে। হ্যালো, আমার নাম সঞ্জয় মাহাতো, বালিগুলি থেকে বলছি। তোমাদের ঘরে কোনো ডেলিভারি হলো কি? আমি আশা দিদি বলি বলছি। দেখ শালা কি হয় কি লাগে বল, শালা কোথায় কোথায় ফোন নম্বর লাগাইছে দেখলো, কেন যারা কোনো কিছু কাজ হবে না ভাই। দেখ শোনা ভাই আমার, কোথায় আছি রই, একবার দুবার তিনবার হাঁকাবো, যদি আসিস তো ভালো, আর নাহলে এবার তোর কোথায় আমি শুরু করবো, ডিজে সাউন্ডটা শুরু করবো, বুঝলি? বলি কথা আছি ভাই। এ ভাই দেখছো দাদারা, বন্ধুরা, দিদিরা, মারা, এখানে যুগ কেমন, 16 20 হলে বিহা দিতে হবে। আর দেখো দেখছো বিহা হওয়ার দিন এসে শালা ফাঁসি নিতে উঠেছে সোল লাগা। এমনিতে সবাই বলে শালা সোল লাগাই তোমার ঠোসা, সোল লাগাই দিলে গিললে শালা মরবি, হাত ভাঙুক টেক ভাঙুক, জীবনে কোনোদিন ভালো হবে না। আর শালা কোথাও কি ফাঁসি নিতে? আয় আয় ভাই আয় আয়, তোকে আগে বিহার দিয়ে নি, আর তারপরে যা হবে হবে, বুঝলি? কারণ আমি জানি তুই শালা খেপাই না তুই বিহার জন্য বা, তো তুই আগেই বলতে পারতিস। বলতে বলতে সত্যি এদিক হতাই দিলি বাপ। তুই জানিস না নাই বাবু, কোনটা গেলি রে চুরু, কোন ধারে গেলি রে? পালাস না ভাই শোনা আমার, শোন, আমার মুরগুমা একটা বিরাট মান সম্মান আছে রে। কারো বহু খাটুক আর না খাটুক, কারো ঘরে 9 মাসি 2 মাস 10 মাসি আসুক, ভিনা ভিনি হোক, জমি জায়গা ভাগ হোক, যে কোনোটাই শালা আমাকে ডাকে, আর তার ঘরে তুই বাইরাই মায়া নিয়ে আলি। আমি আজ বাঁচবো না রে, আজ আমি বিষ খাই মরবো রে। দাদা দাদা শোন দাদা, এখন কলিকাল এইটা চলছে বুঝলি, এখন দুনিয়া চলছে এইটা। শোন, আমার যা বহুত দিন আছে, 2 বছর আছে, তুই 3টা দাদার বিহা দিতে পারলি, আমার কথা একবারও ভাবলি? এরে বাবু বলে নাই, দেখ উপর দিকে আসবে না নিচ দিকে যাবে, উপর দিকে করে করে আলি 1 2 3, তারপরে 4 5 পাবি না। দাদা অনেকদিন আমার গার্লফ্রেন্ড বটে, তোকে তো আমি ঘরেও বলেছিলি, কিন্তু কেউ আমার বলে নাই, যার কথা মানি নাই তার কথা শুনি নাই, সেই আমার কাল। তো দাদা শোন, বলি যে আজ এই বিহাই এই হরিবল্লাই আমার হরিবল্লা দিব। তো ভাই রে ভালো করেছি ভাই, আনলি শুনেলে বলি যাইতে না বেজাইতে বটে রে। দাদা ও যাচ পাঁচ পরে বিচার হবে। শোন, আমাদের দু লোকের মল মিলেছে, আমি ওকে নিয়ে এসেছি। বলি হ্যাঁ রে, তো বলি আমি তোর নাম ঠিকানা শেখাতে পারি? একদম তুই ঘরের গার্জিয়ান বলি, তুই খাওয়াচ্ছিস পড়াচ্ছিস, পুষ্পরা দেখতে লাগছিস, বান্নি দেখতে লাগছিস, মুরগুমায় কোনো হলো দেখতে লাগছিস, আর আমাকে তোকে তো মানবো না, তো কাকে মানবো? আচ্ছা ঠিক আছে ভাই, তুই একটু দাঁড়া, আমি সোজাই আছি। কি নাম, কত দূর লেখাপড়া, রাধা বাটা জানে কি নাই, আমাদের তো রাবণ গোষ্ঠী আছে ভাই। একদম একদম চলে যা। বলি এ বৌমা, এবার বেড়ে লাগলি বাবা, এই বিড়ি পাকাই পাকাই কানা হয়েছে নাকি গো, শালা চশমা পরে আসিস। বলি এ বৌমা, তোমাকে বলছি, এত লাজের মাটি বাইরে আসতে চাই নাই। বলি হ্যাঁ গো, বলো কি বলছো? বলি তোমার নাম কি গো? আমার নাম সাগতলি সরকার। শালা সবার পাশে মাথা হেট করে দিলি বাপ, আমি আজই শালা ধাইটা খাইয়ে মরিব। এ দাদা কিসে কি হলো? বলি হে রে আনবি তো শালা হিন্দুর মধ্যে, আনবি তো শালা খ্রিস্টান ঢুকালি। শুনে রে শোন, খ্রিস্টান হোক আর যে হোক, আমাকে ঢিলা জায়গা পানি দিবি, আমাকে ডেম ফিরে একটা মাথা বুড়ি করে দিবি, দুবার করে দুবার খাবো। আচ্ছা দাদা ভাই, আর একটা বার পরীক্ষা নিচ্ছি, তবে আমি ওকে যাইতে দিব। বলি এ বৌমা, এ গো, তোমার দাঁত গিলা বেড়ে চোখ তখন দেখাচ্ছে রে বাচ্চা। বলি শুনে না, আমার বাপে আমরাকে 8টা বেটা জন্মাচ্ছে, 8টি বহু, আর 8টি বহু ছেলে কত হয়েছে জানো? 16 গন্ডা। বলি রাধা বাটা কেমন জানাবো? একবার আমি জানানো এক মন চালের ভাত না ভাই। এবার।
ইজা খর বহু ঢুকলো বাপ, আর এই সংসার রাখবে কি? এই সংসারকে মাটি করবে। বলি রাধা বাটা জানো, আর তার সঙ্গে সঙ্গে জানো না, শুনে নাও আমাদের জিতা পরব করম পরব আছে, নাচ বাজনা জানো না, শুনে নাও এটা কি বটে? আমি সুখা ভুঁয়ে জল বাগান দিতে পারি। এ বাপরে, তাহলে তো আর বোরিং দেখবো না রে বাপ, ইয়াকে একটা দিয়ে নলকূপ করাবো। আচ্ছা আমি গানটা ধরছি, তারপরে দেখছি তোমার পরীক্ষাটা কত দূরে যায়।
ওরে বেটা বাবা বুঝে কি খরা ঝরা, আজ বেটা বাবা বুঝে কি খরা ঝরা।
সত্যি কথায় দাদারা বন্ধুরা শুনে নাও, এখন যে দিনকাল হলো শুনে নাও, খরা হোক আর ঝরা হোক, বেটার ব্যাপার কোনো যায় আসে নাই। যায় আসে কার? সেটা কইনার বাপের। সেই গানটাই বলছে।
ওরে একটা বেটা বেঁচে দিল, আরে ছেলে মরা হে বেটা বাবা বুঝে কি।
আর আমার তো মন খারাপ জুতা পরা দিল। লাজের কথা বলো, বাসুর হয়ে কেমন বলছে গো? আর যদি হলো এটা বলেছিলি তো তোকে কোন করা যারে কোন করা যারে কোন করা যারে।